উচ্চস্ত্রবার উচ্চাভিলাস বিশ্ব চরাচরের সেই সব মানবের উদ্দেশ্যে যারা মানব হয়েও মানবেতর তর জীবনযাপন করতে বাধ্য হচ্ছে আমাদের উচ্চ মতো মালিকের একটাই দোষ শ্রমিক জীবন দিয়ে কাজ করলেও শোষণের মাত্রা কমে না পারিশ্রমিক রূপে যা দেয় তাতে কোনো রকমে যান বাঁচে সুস্বাস্থ্যও হয় না বাঁচার আনন্দও হয় না মালিকদের এই এক চালাকি ঠিক করে বাঁচতেও দেয় না সহজে মরণও হয় না বিশ্ব সুন্দর ধরিত্রী পরবর্তী প্রজন্মের হাতে এরাই ভবিষ্যতেই হোলোকের হাল বিশ্বের বায়ু বেরিয়ে গেছে বিশ্বের সজীবতা যেন ক্রমশ নিঃশেষ হয়ে আসছে অসুস্থ মর্তলোকের লোকের প্রয়োজন মরজগত সুস্থ না হলে এই ভূমণ্ডল প্রাণীদের বসবাসের অযোগ্য হয়ে উঠবে এখনই সময় মর্তধামকে মানে প্রতিটি দেশকে সুস্থ সুন্দর রূপে গড়ে তোলা না হলে পশুতে পশুতে হানাহানি দেশে দেশে খুনো শেষ হবে না সকলে মিলে প্রকৃতির মাঝে নির্ভয় বিচরণ জাতি গোত্র ধর্মে কোন বিভেদ নেই সবাই আপন খেয়ালে বেড়ে ওঠে গ্রাম যেন বিশ্বময়ের আঁচলে নিশ্চিন্তে বেড়ে ওঠার এক বিশ্বস্ত যৌথ পরিবার চটপটি চটপটি স্টমক Like. today is very sunny weather you look very pretty your hat very beautiful let's go Buy tiki িটেজ অফ বাংলাদেশ ইউ লাইক ইট ও থ্যাংক ইউ ভেরি মাছ লেট গো সো মেনি ভিজিটার সো মেনি পিপল কাম ফ্রম আউটসাইড কান্ট্রি টু সি দিস হেরিটেজ উই বাংলাদেশ আর ভেরি রিচ ওয়ান বাংলা সিনেমা কি সুন্দর বাচ্চা ভেরি নাইস ইজ ইট নবারি নবারি মিন্স আহসান মঞ্জিল দিস ইজ ভেরি বিগ আর্কিটেক্ট Mughal architect. Yeah. You see, these are bomb books, arts. This is made in 1872 by Nawab Nawab. তৃতীয় বিশ্বের মানুষগুলো বিদেশি দেখলেই সাহায্যের জন্য বেহায়ার মতো হামলে পড়ে এ যেন তৃতীয় বিশ্বের রাজনৈতিক নেতা বিদেশি এম্বাসি বা হাইকমিশনে স্বার্থে ধর্ণা দেওয়ার ভিডিও চিত্র সর্গিক সৌন্দর্যের মাঝে বিশ্ব প্রকৃতির কোলে নির্মল ভালোবাসায় বেড়ে ওঠা সে তো প্রগতিরই নামান্তর মা বলতেন জীবন মানে গতি ছুটে চলা ছুট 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 বেগবত্তা প্রাণের জন্য গতিময়তার লড়াই দ্রুত ধাববান ধুমকেতুনায় গতি চাই গতি কিন্তু গতি সপ্তমের রসিকতায় ভয়ের অগ্রগতিকে দুর্গতিতে পরিণত করেছে তবুও ছুট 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 সামাজিক নৈতিক মানসিক শুদ্ধতার জন্য চাই গতি চাই প্রগতি বাস্তব জীবন যেন এক গতিময় গীতি কাব্য আজ শত শত হাজার হাজার অশ্বের মননের মরণ হবে মননের মৃতের রক্তের মাঝে ডুবে যাবে শত শত নিষ্পলা কন্দন নাড়ি ছেঁড়া ধন আজ চির পরিচিত প্রকৃতির কোল থেকে মাতৃস্নেহ থেকে ধূমকেতুর মতো ছিটকে পড়বে অজানা অচেনা কোন মহানগরে শত হতাশার মাঝে জন্ম নেবে কিছু নরপিসাজ মানুষের নির্দয়তার সাক্ষী আমাদের মতো অবলা হয়ের নিঃশব্দ আত্মচিৎকার কোনো দিনও পৌঁছবে না বিশ্ববিবেকের কর্ণকুহরে কুহেলিকার মতো ই তারে ই রটে যাবে নিঃশব্দ ইমাইগ্রেশন মাইগ্রেশন উপড়ে পড়া সময় বৃক্ষের মতো উচ্চ নন্দন ধীরে ধীরে প্রবেশ করবে কংক্রিট নরকের অচিন কোভিদে গহীন প্রাণহীন শহরের

প্রকৃতির বুকে অফুরন্ত খাদ্য ভাণ্ডার ছোট বড় সবের জন্য ছড়িয়ে আছে খাবার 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 কেবল সারাদিনও মান মজা করে চিবিয়ে চলা পেট ভরে আহার করা কোথাও কোনো অভাব নেই শহর মুঠোয় ভরা খাবার রেশন করে খাও পাত্র ভরা মুঠো মুঠো খাবার শেষ হলে থেমে থাকো যতক্ষণ না পরবর্তী সাপ্লাই পৌঁছবি ময়লা পরিষ্কারে মিউনিসিপ্যালিটির যে লোকটা আসে তার কাছে আমাদের খানা আর পায়খানার কোনো তপাত নেই সব মিলেমিশে একাকার ও আমার খাবার আর বিষ্ঠা সবই তুলে নেয় নোংরা মনে করে এ যেন তৃতীয় বিশ্বের গণতন্ত্রের মতো মানের কোনো ব্যাপার নেই ভোট একটা হলেই হলো একটা ভোট হলেই চলবে বাংলাদেশ আর এই আমেরিকা আম যখন রায় অগতখন তখন দিন মজাই লাগে আমরা যখন ঘুমাই হেরা তখন জায়গা থাকে এইবার আমেরিকায় আমি জায়গা থাকুম। তরগমাদি আমরা স্রষ্টা সৃষ্টি তা বলে আমাদের ভালো করার নামে এই অত্যাচার কি মানুষের সাজে আবার কেমন ঢং করে বলে জীবে দয়া করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর এই কি তোমাদের ঈশ্বর সেবা বিশ্ব প্রতীতিতে আমার পালন কর্তা আপন সন্তানের মতো বুকে করে স্নান করাতের কণায় প্রতিটি বারি বিন্দুতে আদর ভালোবাসা মিলেমিশে টলমল করত মানুষ যেন সেবাব্রত নিয়ে বিশ্ব চরাচরে দেবদূতের ন্যায় বিচরণ করছে কর্তলোকের মাটির মানুষটি যেন প্রাণীকূলের প্রতি সক্ষতা সুবাতাস যুগে যুগে তারাই তারা রটিয়েছে মাঝে মাঝে নিজেরে প্রভু যিশুর দুর্ভাগ্যের সাথে তুলনা করি মানবের মঙ্গলের জন্য মানবেতর জীবনযাপন প্রতিদিন কাঁধে যে ফ্রেম পরাচ্ছে এ যেন প্রভু যিশুর কুশে বেঁধার মতো মৃত্যুকে আলিঙ্গন না করা পর্যন্ত এ শেষ নেই বলতো আমার চেহারা নায়কের মতো একবার আমেরিকা যেতে পারলে ওই ছবির কমরেডদের মতো সিনেমায় অভিনয় করতাম হলিউডে চান্স নিতাম একবার আমেরিকায় যেতে পারলে হয় পিঠ দেখে ইচ্ছে করে মাটিতে ফেলেছিলাম মারও খেয়েছি মাঝে মাঝে ঘাট আমিও করতাম দেখিয়ে লাথিও মেরেছি একটা স্বাধীনতা ছিল আমেরিকায় যেতেছি বড় কষ্ট লাগে তগরে ছাইরা যাইতে ডলার কামায়া তগরে একদিন আমেরিকা লয়ে যাব যাই রে যখন বৃষ্টি নামতো কেমন পাগল পাড়া হাওয়ার মাতামাতি দমকা হাওয়ায় বৃষ্টির ছাঁটে সব বাড়ি ফেরার আকুল ছোটাছুটি আমরা সব বরিশনের মাঝে ঠায় দাঁড়িয়ে ভিজতাম আর ভিজতাম কেমন এক স্নিগ্ধ প্রশান্তি টু এস সোসাইটি ফর প্রিভেন্টিং টুয়েলটি তুমিও ধনী দেশের জন্যই গরিবের জন্য নও মানুষের জন্য খেটেও মানুষের মন পায় না পাই শুধু লাঞ্ছনা গঞ্জনা আর চরম অবহেলা সারা বিশ্ব এখন সরকারি দল আর বিরোধী দলে বিভক্ত লাথালাতি কামলা কামলি মারামারি লেগেই আছে স্বজাতির মাঝে এই মারামারি কামলা কামলি জম কোথাকার এক ভিন জাতের পুঁচকে অ্যাম্বাসেডর হাই কমিশনার বা ইউএন মিশন আমাদের ঝগড়া মেটায় আজকাল বড় টায়ার্ড লাগে আর ভালো লাগে না এক দিনের পর দিন একই রুটে গাড়ি টানা কোনো বৈচিত্র্য নেই চল্লিশ বছর ধরে একবার এ দল আর একবার ও দল কোনো পরিবর্তন নেই কোনো উন্নতি নেই এ যেন এক পরিবারতন্ত্রের গোলক ধাঁধা ডিপার্চার কোন দিকে শুনেছি এয়ারপোর্টে ঘুষ দিতে হয় সারা জীবন এত আয় করলাম কিন্তু হাতে কোনো টাকা নেই সব মালিকের পকেটে ইমিগ্রেশনে কাউকে দিয়ে ফোন করালে হতো আমি আমেরিকায় যেতে পারব না কেন বাউন্ডারি লাইন কার সৃষ্টি মানুষের আমরা তো পৃথিবীকে খণ্ড খণ্ড করে ছোট ছোট গণ্ডি তৈরি করিনি তোমাদের সৃষ্টিকর্তা তো পৃথিবীতে বাউন্ডারি লাইন দেননি কেন আমাকে যেতে দেবে না শালা মানুষ মানুষের বাচ্চা সৃষ্টির জীব বেজম্মা মানুষ ফিরিয়ে দাও সেই অন্তহীন পৃথিবী ফিরিয়ে দাও ফিরিয়ে দাও সেই অন্তহীন মত্তলোক